আজকের ভিডিওটা শুরু করছি হালিশহর থেকে। হালিশহর নামটা শুনলেই প্রথমে মনে আসে রামপ্রসাদ সেনের কথা। কিন্তু শুধু রামপ্রসাদের জন্মস্থানই নয়, এখানে জন্মগ্রহণ করেছিলেন আরও বহু গুণী মানুষজন, যেমন রানী রাসমণি, নিগমানন্দজি মুক্তেশ্বর মহারাজ, শ্রী চৈতন্যদেবের শিক্ষাগুরু শ্রীপাদ ইচ্ছাপুরী ও আরও অনেকে। এখানে রয়েছে অনেক মন্দির। সেই মন্দিরের মধ্যে আমি আজকে দেখাবো শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। আসুন তাহলে ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে রয়েছি আমি হালি শহরে, আর হালি শহরে আজকে আমি আপনাদের সাথে করে নিয়ে যাব মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, কত খরচ, এসে কি দেখবেন, মন্দিরে ভোগের ব্যবস্থা আছে নাকি, এবং মন্দির খোলা বন্ধের টাইম সব কিছু ডিটেলে থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
এই হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দিরের প্রথম দোয়ার।
সামনেই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। তো এই মন্দিরে কি করে আসবেন আপনাদের বলে দিই। আপনারা নৈহাটি থেকে আসলে এই যে এই দিকটা হলো নৈহাটি, আর এই দিকটা হলো কাঁচরাপাড়া। আর এই দেখুন এখানে লেখাই রয়েছে হালিশহর স্টেশন রোড। আরে এই দেখুন এখানে লেখাই রয়েছে হালিশহর স্টেশন রোড এই দিকটা। তাহলে এই দিকটা হলো স্টেশন। আপনারা হালিশহর স্টেশনে নামলে এই দিক দিয়ে সোজা চলে আসবেন স্টেশন থেকে টোটো করে, আর সামনে মায়ের মন্দির পড়বে। আর ওই মন্দিরের দেখুন ওই সাইডে রয়েছে কফি হাউস। তো এই আলো ছায়া এইটা আমি একটা ল্যান্ডমার্ক বলে দিলাম। এখানে অনেক রকম খাবার পাওয়া যায়, একটা রেস্টুরেন্ট। তো চলুন মন্দিরে ঢুকি আপনাদের সাথে করে। এই ঢুকছি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। চলুন মন্দিরে ঢুকতেই দেখতে পাচ্ছি গঙ্গা ঘাট। খুব সুন্দর জায়গায় কিন্তু মায়ের মন্দির। আর এই হচ্ছে মায়ের মন্দির। গঙ্গা ঘাটটা আপনাদের অবশ্যই দেখাবো, তার আগে চলুন মায়ের দর্শন করে আসি। এই হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশ দ্বার। খুব সুন্দর মন্দিরের প্রবেশদ্বারটা। আর এখান থেকেই কিন্তু মায়ের একদম গর্ভগৃহটা একদম এই গেটের সোজাসুজি মাকে দেখা যাচ্ছে। পুজো হচ্ছে, আমি ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছি। তো চলুন মন্দিরে প্রবেশ করি। এই হচ্ছে মন্দির চত্বর।
এইদিকে রয়েছে একটা বট গাছ, সরি অশ্বত্থ গাছ। এখানে রয়েছে একটা অশ্বত্থ গাছ। এই হচ্ছে মন্দিরের চারপাশটা। এদিকেও একটা বেল গাছ রয়েছে। মন্দিরে ঢোকার আগে আপনাদের একটু মন্দিরের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বসার জন্য বেদি করা রয়েছে, আপনারা এখানে বসতেও পারেন। যখন মন্দির বন্ধ থাকবে আপনাদের ওয়েট করতে হবে, তখন আপনারা বসতেও পারেন। তো মন্দিরটা এখান থেকে দেখুন এইরকম। মন্দিরের বাইরে জুতোটা রাখলাম। এই জুতোটা আমি অনলাইন থেকে পারচেজ করেছি, আপনারা চাইলে নিতে পারেন। আর এই যে এইটা হলো, এটা হলো মন্দিরের নাট মন্দির। এইটা হলো নাট মন্দির। প্রত্যেকটা মন্দিরের সামনেই যেমন থাকে সেরকম নাট মন্দির। এদিকে আহ পারলৌকিক কিছু কাজ হচ্ছে। তো চলুন এবার মন্দিরে আমরা প্রবেশ করি। আমি এই দিক দিয়ে প্রবেশ করছি। এই দেখুন এখানেও একটা কিন্তু অনেক বড় বাঁধানো বটগাছ রয়েছে। আর এই পাশে রয়েছে একটা মন্দির, হচ্ছে মূল মন্দির মায়ের। তারই ডান দিকে রয়েছে ভোলেনাথের একটা সুন্দর মন্দির। এখানে ভোলেনাথের শিবলিঙ্গ রয়েছে। মন্দিরে প্রবেশ করব তার আগে চলুন মায়ের দর্শন করে আসি। তো এখানে
এই জায়গাটাতে বিশেষ বিশেষ পুজোর দিনে বলি দেওয়া হয়। এখানে কোনো পশু বলি দেওয়া হয় না, কি বলি দেওয়া হয় সেটা ভিডিওতে জানতে পারবেন, সঙ্গে থাকুন।
মন্দিরের বাইরে এখানে ধূপ মোমবাতি জ্বালাতে পারেন। মন্দিরের ভেতরে হয়তো জ্বালানো নির্দেশ নেই, তো এখানে আপনারা ধূপ আর মোমবাতি জ্বালাতে পারবেন। খুব ভালো সময়ে এসছি। এখন বাজে সাড়ে দশ, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। তো আমার ঘড়িটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি, ফ্লিপকার্ট থেকে। আপনারা পারচেজ করতে পারেন, খুব ভালো। আমি তিন বছর ধরে এটা ইউজ করছি।
সিদ্ধেশ্বরী মন্দিরের ইতিহাস জানতে গেলে আমাদের হালি শহরের জমিদার বিদ্যাধর চৌধুরীর কথা বলতে হবে। জমিদার বিদ্যাধরের জন্ম হয়েছিল ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে। বিদ্যাধর চৌধুরী ছিলেন একজন ধর্মপ্রাণ ব্যক্তি, রোজ গঙ্গা স্নান করতেন এবং তিনি তার আরাধ্য দেবী পূজা করতেন। কিংবদন্তি আছে গঙ্গা স্নানের সময় রোজ একটি পাথরে তিনি স্পর্শ পেতেন পায়ে। তিনি প্রথমে এই ব্যাপারটি গ্রাহ্য করতেন না। তারপর এক রাতে তিনি স্বপ্ন দেখলেন যে আরাধ্যা দেবী তাকে স্বপ্নে নির্দেশ দিচ্ছেন গঙ্গায় নিমজ্জিত সেই পাথর থেকে তিনটি মূর্তি তৈরি করার। মায়ের নির্দেশ মতো তিনি সেই পাথরটিকে তুলে এনে এক অন্ধ কারিগরের দ্বারা তিনটি মূর্তি স্থাপন করেন।
মূর্তি তৈরি করেন। সেই তিনটি মূর্তি হলেন মা জগদীশ্বরী মন্দির, যেটা রামপ্রসাদ সেনের ভিটেতে প্রতিষ্ঠিত, আর মা এই সিদ্ধেশ্বরী এবং আরেকটি হলেন মা শ্যামাসুন্দরী।
ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে
আমি দেখতে পেলাম অনেক ভক্ত আসছেন আর এখানে পুজো দিচ্ছেন।
আচ্ছা, আপনারা যে ছবিটা এখন দেখছেন মায়ের,
সাহসনা
এটা হচ্ছে অরিজিনাল মূর্তি,
এটাই হলো আদি মূর্তি। এটাই প্রথমে প্রতিষ্ঠা করা হয়েছিল, তারপর চুরি হয়ে যাওয়াতে পরে মায়ের এই মূর্তি প্রতিমা স্থাপন করা হয়।
শিবায় শান্তায় প্রাণাতায় পদে পদে বিদায় চাতমানা।
আদি চরণ এটা আছে।
এটা হচ্ছে মায়ের চরণ, আদি মায়ের, মানে প্রথমে যে মূর্তি স্থাপন করা হয়েছিল মায়ের চরণ, চরণটাই রয়ে গেছে।
আমি শেষে জিজ্ঞেস করছি, ঠিক আছে।
আচ্ছা, মন্দির খোলা বন্ধের টাইমটা বলে দিন।
মন্দির খোলা হয় সকাল সাড়ে সাতটার সময়, হুম, আবার দেড়টার সময় বন্ধ হয়। আর বিকেল হচ্ছে আপনার সাড়ে চারটার সময় খোলা হয়, আবার রাত্রি আটটার সময় বন্ধ হয়। নৈবেদ্য দেওয়া হয় সকালবেলায় সাড়ে সাতটা আটটা নাগাদ, আর বারোটার সময় মাকে ভোগ দেওয়া হয়। হ্যাঁ, সাড়ে বারোটা নাগাদ মায়ের আরতি হয়। আবার সন্ধেবেলায় মায়ের শীতল ভোগ দেওয়া হয়, আর সন্ধেবেলায় আবার আরতি হয় সাতটার সময়। মা কিশোর অন্ন হয় প্রত্যেক দিন, হুম, মাকে কিশোর অন্ন দেওয়া হয়, ভোগ নিবেদন করা হয়। এই
এটা কি ভক্তরা গ্রহণ করতে পারে?
ভক্তরাও গ্রহণ করতে পারবে এসে অল্প অল্প করে।
কুপন কুপন কাটতে হয় তার জন্য?
হ্যাঁ, তার জন্য কুপন কাটতে হয়, এমনি আলাদা এমনি প্রসাদ পাবে। হ্যাঁ, যাই যাই হ্যাঁ,
মূল্য কত কুপন?
ষাট ষাট
ষাট ষাট টাকা।
আচ্ছা, কুপন মূল্য ষাট ষাট টাকা।
ষাট ষাট সিক্সটি।
বাৎসরিক পুজো পুজো হয় রাখি বন্ধনের দিন, হুম, ওই দিন বাৎসরিক উৎসব হয়।
রাখি উৎসব।
হ্যাঁ, মায়ের এখানে মানে প্রত্যেককেই প্রসাদ, মানে পেট ভরে প্রসাদ দেওয়া হয়। প্রত্যেক ভক্তদের আসে এখানে, প্রচুর মানুষের সমাগম হয়। হুম, আমাদের এখানে মন্দিরের পেছনেই খাওয়ান দাওয়ানের ব্যবস্থা হয়। হুম,
আচ্ছা, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী সিদ্ধেশ্বরী কালী মন্দির, বলিদাঘাটা, হালিশহর, চব্বিশ পরগনা। তো নিয়মাবলী দেওয়া আছে।
হ্যাঁ, ভোগ একটু পরে দেওয়া হবে। হ্যাঁ, পুজো দেবেন বসুন,
এই দেখুন, মন্দির খুল খুলবার সময় সাতটা, সকাল সাতটা, বিকেল পাঁচটা। পুজো দেওয়ার সময় হচ্ছে সাড়ে সাতটা থেকে বারোটা, বিকেল চারটে থেকে আটটা, ঠিক আছে।
এখনো পনেরো মিনিট সময়।
অমাবস্যার ভোগ প্রসাদের কুপন প্রতি মাসের এক তারিখ হতে সংগ্রহ করা হয়। পূজার দিন দশটার মধ্যে সংগ্রহ করুন। মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা লেখা আছে, কিন্তু এখন ষাট টাকা, ঠিক আছে, এটা ষাট টাকা।
না না, ষাট টাকা।
সব নিয়মাবলী। এবার এবার প্রবেশ করছি শিব মন্দিরে। এই যে ভোলেনাথের একটা লিঙ্গ রয়েছে। জয় ভোলেনাথ মহাদেব, হর হর মহাদেব। তো এখানে ভোলেনাথ জি, বাসুকী নাগ, পাশে নন্দী মহারাজ, আর একটা অনেক বড় ত্রিশূল রয়েছে।
হ্যাঁ, এইখানে বলির জায়গা এটা। এটা তিন রকম ইয়ে বলি হয় আর কি, আখ, চাল কুমড়ো আর কলা।
আচ্ছা, অমাবস্যা করে হয় না বিশেষ পুজোর দিনে হয়?
এটা বিশেষ পুজোর দিনই হয়। আর মেন হচ্ছে বাৎসরিকে আর কালী পুজোর দিন হয় বলিটা আর কি।
আচ্ছা, অন্নকূট উৎসব হয়?
অন্য হ্যাঁ, যেটা বাৎসরিক উৎসব রাখি পূর্ণিমার দিন।
আচ্ছা, ওইটাই অন্নকূট উৎসব।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিনই বলি হয়।
হ্যাঁ, এই যেখানটায় মায়ের মন্দিরে বসে আছি, সামনে মা, মাকে দেখে একটা মনে ভীষণ শান্তি, মানে প্রত্যেকটা মন্দির চত্বরে আসলে তো শান্তি লাগেই, কিন্তু এখানে এসে না একটা শান্ত যেমন পরিবেশ, তেমনি মায়ের মুখে যেন একটা অলৌকিক একটা তেজ রয়েছে, যেটা দেখে না মনটা একদম দারুণ শান্তি হয়ে শান্তি পেল। তো আপনারা আসুন, কলকাতার খুব কাছেই এই হালি শহরে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে আপনারা আসুন। আপনাদের মনের যে বাসনা রয়েছে মাকে জানান, মা নিশ্চয়ই পূরণ করবে। এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দির তো দেখালাম, আর মন্দির সংলগ্ন এই ঘাটটি রয়েছে, গঙ্গা ঘাট। ওই দেখুন দূরে একটা লঞ্চ চলে যাচ্ছে, দেখেছেন? খুব সুন্দর কিন্তু দৃশ্য। শীতের সকালে গায়ে মিঠে রোদ্দুর লাগিয়ে এরকম জায়গা কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা আসবেন, মায়ের মন্দির তো দেখবেন, তাছাড়া প্রকৃতির সৌন্দর্য কিন্তু দেখতে পারবেন। দেখুন কত সুন্দর, এদিকেও পার্কের মতো, এখানেও বসতে পারবেন, এদিকেও আছে। এখানে বসে বসে আপনারা গঙ্গার দৃশ্য দেখতে পারবেন।
কিংবদন্তি হিসেবে শোনা যায় যে এক মহিলা একদিন এই গঙ্গার পাড়ে বসে বাসন মাজছিলেন। তো এখানকার স্থানীয় লোকজন এসে দেখে ওনাকে জিজ্ঞাসা করেন যে কী করছেন, তো উনি বলেন যে পুজোর বাসন মাজছি। তারপর কিছুক্ষণ পর যখন তারা পিছন দিকে তাকিয়ে দেখেন যে সেই মহিলা আর সেখানে নেই, যেন অদৃশ্য হয়ে গেছেন। তখন তারা বুঝলেন যে মা স্বয়ং সিদ্ধেশ্বরী এখানে এসে বাসন মাজছিলেন। দুপুর বারোটার সময় মায়ের ভোগ হয়ে গেল। এই দেখুন মাকে ভোগ দেওয়া হয়েছে, এবার ভোগ আরতি হবে।
মায়ের ভোগ প্রসাদ বাইরে বের করে আনা হয়েছে, খিচুড়ি প্রসাদ করা হয়েছে, তার সাথে আলুর দম, পায়েস, চাটনি, টমেটোর চাটনি এগুলো করা হয়েছে, তার সাথে ফল প্রসাদও ছিল। আর এই ভোগ পেতে গেলে আপনারা আগে থেকে কুপন কেটে নেবেন ষাট টাকা দিয়ে।
যখন মন্দিরে আসি তখন কুপন কাটার টাইমটা পেরিয়ে গেছিলো, সেই জন্য আমরা কুপন কাটতে পারিনি। তো বারোটার সময় মায়ের ভোগ হয়, তারপর সাড়ে বারোটার সময় এই প্রসাদ বিতরণ করা হয়। তো মায়ের অশেষ এই ভোগটা পেলাম। মায়ের এখনই ভোগ শেষ হলো, মায়ের ভোগ আরতিও শেষ হলো। তো এই ভোগটা পেলাম। এই যেখানে খিচুড়ি রয়েছে, আলুর দম রয়েছে, আর রয়েছে চাটনি, আর তার সাথে ফলের যে প্রসাদটা হয় সেটাও পেয়েছি। আর একদম গরম আছে মায়ের প্রসাদ। অনেক কৃপা হলে, মায়ের অনেক কৃপা হলে প্রসাদ পাওয়া যায়। চলুন মায়ের প্রসাদটা এখন গ্রহণ করি। মায়ের প্রসাদ অপূর্ব টেস্ট। মায়ের কৃপা পড়েছে, মায়ের প্রসাদ টেস্টি তো হবেই। করছি, আপনারা অবশ্যই আসুন, খুব ভালো লাগবে। আর আপনারা একটু আগে আসলে প্রসাদ পেয়ে যাবেন, মায়ের প্রসাদ পাবেন। আর ষাট টাকা করে কুপন। খুব সুন্দর মায়ের ভোগ খেলাম। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন মন্দিরটা কেমন লাগলো।